দেশের জনপ্রিয় অভিনেতা মোশাররফ করিম দীর্ঘ ক্যারিয়ারের অসংখ্য নাটক ও সিনেমায় অভিনয় করেছেন, পেয়েছেন জনপ্রিয়তা। গেল ঈদে মুক্তি পায় তার অভিনীত সিনেমা চক্কর 302। এরই মধ্যেই আবারও ভিন্ন এক লুকে দেখা গেল এই অভিনেতাকে, যেখানে পুরোপুরি তামিল লুকে দেখা মিলল হিংস্র এক মোশাররফ করিমকে। এরপরই দর্শকদের মনে প্রশ্ন, তাহলে কি তামিল সিনেমায় দেখা যাবে মোশাররফ করিমকে? জানাচ্ছেন সহকর্মী শাহাদাত রিফাত।
পর্দায় মোশাররফ করিম মানে দারুণ কিছু, মজার দৃশ্য থেকে সিরিয়াস চরিত্র, সবখানে অনবদ্য তিনি।
কথা তো বলছিস যেন কড়াইতে মাসকলাই ফুটছে। মাফি যখন চাইবি চাওয়ার মতো চা।
তবে এবার দেখা গেল ভিন্ন এক মোশাররফ করিমকে, যে লুক রীতিমতো অবাক করেছে সবাইকে, যেখানে পুরোপুরি তামিল হিরোর লুকে দেখা মিলল হিংস্র এক মোশাররফ করিমকে। এমন অ্যাকশন অবতারে আগে কখনো দেখা যায়নি অভিনেতাকে। অভিনেতার এমন লুক দেখে দর্শকদের মনে নানা প্রশ্ন। কেউ বলছেন তামিল সিনেমায় অভিনয় করতে যাচ্ছেন মোশাররফ করিম, আবার অনেকে বলছেন আসন্ন ঈদে চমক নিয়ে আসছেন অভিনেতা। তবে জানা যায় কোনো তামিল সিনেমা নয়, আসন্ন কোরবানির ঈদে সঞ্জয় সমাদ্দারের ইনসাফ সিনেমায় দেখা মিলবে এমন আগ্রাসী মোশাররফ করিমকে, যেখানে ডাক্তারের চরিত্রে দেখা যাবে অভিনেতাকে।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
4 মে সন্ধ্যায় সঞ্জয় সমাদ্দার তার প্রথম দেশি সিনেমা ইনসাফের দ্বিতীয় পোস্টার শেয়ার করেছেন। পোস্টারে দেখা যায় হাতে কুড়াল, মুখে দাড়ি, পোশাকে রক্তের ছিটে ছিটে দাগ, চোখে সানগ্লাস পরে ভয়ঙ্কর রূপে হাজির অভিনেতা মোশাররফ করিম। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্টারটি শেয়ার করে সঞ্জয় সমাদ্দার লিখেছেন, এই ডাক্তার রোগ নয় পাপ সারায়, রক্তই তার ভাষা, ইনসাফই তার শপথ। এর আগে ইনসাফ সিনেমার প্রথম পোস্টারে আরেক অভিনেতা শরীফুল রাজকেও এমন রক্ত মাখা হিংস্র লুকে দেখা গেছে, যা তামিল ট্রেন্ডেরই প্রতিচ্ছবি বলে দাবি করছেন অনেকে। এবার সেই দৌড়ে সামিল হলেন মোশাররফ করিমের মতো অভিনেতাও। নির্মাতা সঞ্জয় সমাদ্দার গণমাধ্যমকে বলেন, তারা চেয়েছেন নতুন এক মোশাররফ করিমকে দেখাতে। সবসময় তো তাকে প্রায় ক্লিন শেভেই দেখা গেছে, তাই তাদের মনে হয়েছিল এবার ভিন্ন কিছু করা যেতে পারে তাকে নিয়ে। এটা তাদের ডিমান্ডিং লুক ছিল। এখন কারো যদি মনে হয় তামিল সিনেমার মতো লুক, তাহলে তাদের কিছু করার নেই। সম্প্রতি তামিল লুকে বাংলা সিনেমার নায়করা, বিষয়টি নিয়ে সঞ্জয় সমাদ্দার বলেন, এর আগে সাকিব বা সিয়ামের কেমন লুক ছিল সেটা নিয়েও ভাবেননি তারা। শুধু নতুন এক মোশাররফ করিমকেই দর্শকদের সামনে আনতে চেয়েছেন তারা। এখানে অন্য কোনো পরিকল্পনা তাদের ছিল না।
ইনসাফ সিনেমায় মোশাররফ করিমের চরিত্র নিয়ে বলতে গিয়ে সঞ্জয় সমাদ্দার বলেন, একজন ডাক্তার জীবনের ঠিক কোন পরিস্থিতিতে পড়লে এমন হিংস্র হয়ে ওঠে বা হাতে তুলে নেন কুড়াল, তার একটা উদাহরণ মোশাররফ করিমের এই চরিত্র। আগ বাড়িয়ে তার চরিত্র নিয়ে এর বেশি কিছু বলবেন না, সেটা জানার জন্য অপেক্ষা করতে হবে আরও কিছুদিন। Shahadat Rifat, ATN news, Dhaka.